রমজান মাস ইবাদতের মাস, আর এই রমজান মাসে পূর্ণ ইবাদত যাতে করতে পারি সেজন্য রমজানের ইফতারি রেসিপি যদি আগে থেকেই করে রাখা যায় তাহলে কেমন হয়। আসসালামু আলাইকুম। আজকে আমি তিনটা ফ্রোজেন আইটেম নিয়ে চলে এসেছি যাতে করে রমজান মাসের ইফতারিটা আপনাদের জন্য খুবই সহজ হয়ে যায়। যারা সারাদিন অন্যান্য কাজে খুবই ব্যস্ত থাকেন তাদের জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো সে কথা মাথায় রেখেই আজকে আপনাদের জন্য ফ্রোজেন একটা আইটেম নিয়ে চলে এসেছি, চিকেন ঝালপুলি। এটা আপনারা সারা মাসের জন্য বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো প্রথমেই সামান্য একটু তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়েছি লবণ। আর পেঁয়াজটা যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। এখন এগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মুরগির কিমা করা মাংস। এই কিমাটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। আমি একটা ছুরির সাহায্যে কেটে কেটে তৈরি করে নিয়েছি, আপনারা ব্লেন্ডারের সাহায্যেও করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। সমস্ত উপকরণগুলোকে নেড়ে চেড়ে এখন একটু ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পারছেন কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর মাংসের কিমাটাও অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু সবজি। এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর কুচি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ আলু কুচি, দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি। এখন নেড়েচেড়ে সবকটাকে ভালো করে ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য এক চা চামচ পরিমাণে ময়দা। ময়দাটা দিলে বাইন্ডিংটা খুব ভালো আসবে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যাতে করে সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনে পাতা দেওয়ার পরে দু থেকে তিন মিনিট এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। সবজিটাও এর মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এখন নামিয়ে নিচ্ছি। অন্যদিকে একটা প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, লবণ আর এক চা চামচের মতো তেল। তেলটা দিয়ে ভালোভাবে পানিটাকে বলক তুলে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এই ময়দাটাকে খুব ভালোভাবে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানোটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে মথে নিচ্ছি।
মোথা হয়ে গেলে আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এখন এটাকে বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। রুটিটা এমনভাবে বেলতে হবে যেন খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না হয়। এখন একটা কৌটার মুখের সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। কেটে নেওয়া হয়ে গেছে, বাকি অংশটুকু পরে আবার বেলে তারপরে এভাবে আমি কেটে নেব। তো সবগুলো কাটা হয়ে গেলে আগে থেকে যে চিকেনের কিমাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে এখন পুলি পিঠার ডিজাইনটা আপনারা করে নেবেন। যে যেরকম ডিজাইন পারেন সে সেরকম করে তৈরি করে নেবেন। এই তো হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন, আবার আমার মতো চাইলে এভাবে একটু ডিজাইনও তৈরি করে দিতে পারেন। এভাবে বানিয়ে কিন্তু একটা এয়ারটাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি দুইটা ডিমের সাদা অংশ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এটাকে একটু ফেটিয়ে নিয়েছি। এখন ডিমের গোলায় এটাকে ডুবিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসের মধ্যে। আর এই ব্রেড ক্রামে গোলা ডোবানোর পরে এটাকে আপনারা ফ্রিজ আপ করে রেখে দিতে পারেন সারা মাসের জন্য। তো এভাবে অনেকগুলো রেখেছি আমি, অনেকগুলো বানিয়ে কিছুটা ফ্রিজে রেখেছি আর কিছুটা আপনাদেরকে ভেজে আপনার দেখিয়ে দেব। একই পদ্ধতিতে সবগুলো আমি ব্রেড ক্রামে ডুবিয়ে নিয়েছি। এখন এটাকে ভাজতে চলে যাব। তো আগে থেকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা যখন হালকা গরম হয়েছে তখনই এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিয়েছি। আর এই নাস্তাগুলো কিন্তু বানানোর সময় চুলার আঁচটা একেবারে মিডিয়ামে থাকবে, হাই হিটে কখনোই রাখতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। তো উল্টে পাল্টে ভেজে তুলে নিয়েছি।
চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। এটাও খুবই মজাদার একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন বাসায়। এখানে নিয়ে নিয়েছি এক কাপ ডাল, এক কাপ গরুর মাংস, নিয়ে নিয়েছি দুইটা আলু মাঝারি সাইজের আর কয়েক টুকরা পেঁপে। এখানে নিয়েছি আদা রসুন, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আর দিচ্ছি শুকনা মরিচ, লবঙ্গ, এলাচ, লবণ এবং পরিমাণ মতো পানি। পানিটা আমি যাতে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেরকম আন্দাজ করে আপনারা দিয়ে দেবেন। পরিমাণে কীরকম করে দিয়ে দিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এটাকে বিশ মিনিট রান্না করে নেব। আর বিশ মিনিটের মধ্যে আমার ডালটা দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই ডালটা আমি পাঁচ থেকে ছ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। তো এখন সবগুলো মিক্সিতে নিয়ে আমি একটু বেটে নেব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। পানি ছাড়া মিক্সিতে এভাবে খুব শুকনো শুকনো করে বেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখন দিয়ে দেব ধনিয়া পাতা।
দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর এখানে ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। সবগুলো উপকরণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এখন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আপনারা পছন্দ মতো শেপ দিয়ে এটাকে বানিয়ে নিতে পারেন। তো আমি এখন কাবাবগুলো বানিয়ে নেব। আর দেখতে পারছেন এরকম সাইজ করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এখন একটা ডিমের গোলায় ডুবিয়ে তারপরে ব্রেড কামে চুবিয়ে এটাকে ভেজে নিলে হয়ে যাবে। আপনারা চাইলে এগুলো কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে রেখে সারা মাসের জন্য। তো আমি এভাবে করে সংরক্ষণ করে রেখে দিচ্ছি। এয়ারটাইট বক্সে এভাবে রেখে উপরে একটা বাটার পেপার দিয়ে তার উপরে আবারও দিয়ে দিচ্ছি। আমি যতগুলো সংরক্ষণ করে রাখবো ততগুলো এভাবে রেখে দিব। ঢাকনা লাগিয়ে এখন ডিপ ফ্রিজে রেখে দেব। রমজান মাস আসলে এটাকে যখন খেতে মন চাইবে তখনই, যেদিন খেতে মন চাইবে সেদিন বার করে ডিপ ফ্রাই করে নিলেই হয়ে যাবে। তো বাকিগুলো আমি এভাবে ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখতে পারছেন এটা কত সহজে বানানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছি পরবর্তীতে আরও একটি রেসিপিতে। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছু বোনলেস চিকেন। আর আজকে আমি চিকেন ডোনাট তৈরি করে দেখাবো ফ্রোজেন পদ্ধতি সহ। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কিছু আলু, রেড ক্যাপসিকাম, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। আর এখানে নিয়েছি ব্রেড আর সামান্য লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। তো সমস্ত উপকরণকে আমি একটু ব্লেন্ড করে নেব। এখানে ব্লেন্ডার জারে মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ এর মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটা একদিন বানিয়ে তিরিশ দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন।
রোজার মাসে
কিন্তু খুবই উপকারী একটা ভিডিও, যারা খুবই ব্যস্ত থাকেন তাদের জন্য খুব উপকারী একটা ভিডিও। এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিয়ে দেব ধনিয়া গুঁড়ো। এগুলো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আমি প্রায় এক চা চামচের মতো, হাফ চা চামচের একটু বেশি বেশি করে দিয়ে দিয়েছি। তো সবগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি আর দেখতেই পারছেন এটা খুব মিহি করেই ব্লেন্ড করেছি। তো এখন ডোনাটগুলো তৈরি করে নেব। তো তার জন্য এখানে একটা বোলে আমি এটা ঢেকে ঢেলে নিয়েছি। এখন একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর। তো ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর এটা অনেকটা সফট হয়ে যায়, মানে সেট হয়ে যায় আর কি। এখানে নিয়েছি ব্রেড ক্রাম, নিয়েছি তেল, বোতলের ক্যাপ আর নিয়েছি একটা ফেটানো ডিম।
এখন ডোনাটগুলো তৈরি করে নেব। হাতে একটু তেল মেখে নিচ্ছি এভাবে। হাতে তেল মেখে নিলে ডোনাটগুলো বানানোর সময় হাতের সাথে লেগে যাবে না, খুব সহজেই এটা বানানো হয়ে যাবে। আপনারা এগুলো কিন্তু যে কোনো শেপেই বানিয়ে নিতে পারেন। আমি ডোনাটের শেপে দেব, আপনারা চাইলে এভাবে কাটলেটের শেপেও দিয়ে দিতে পারেন, আবার চাইলে রাউন্ড শেপেও দিয়ে দিতে পারেন। এখন একটা বোতলের ক্যাপ দিয়ে এভাবে একটু কেটে নেব। হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটা কিভাবে আমি বানিয়েছি। এখন ডিমের গোলায় এভাবে ডুবিয়ে নেব। আর এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, কারণ চিকেনগুলো অনেকটা নরম থাকে। এখন ব্রেড ক্রামে ডুবিয়ে নিচ্ছি। চিকেনের গায়ে যাতে খুব ভালোভাবে ব্রেড ক্রামটা লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, একটু চেপে চেপেই লাগিয়ে দিতে হবে। তো এভাবে করেই সবগুলো আমি তৈরি করে নেব। আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম পদ্ধতিতে আমি আরও একটা বানিয়ে নিলাম। তো সবগুলো এভাবে তৈরি করে নেব। আর এভাবে আমি একটা ট্রের উপর ছড়িয়ে রেখে দিচ্ছি। রেখে ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য, আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত আপনারা রেখে দিবেন। ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো এক ঘন্টা পর এটা দেখুন খুব ভালো একটু শক্ত হয়ে এসেছে, দেখতে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এভাবে আমি একটা জিপলক ব্যাগে ভরে রেখে দেব ডিপ ফ্রিজে। এক থেকে দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করে এটা কিন্তু খেতে পারবেন। ইফতারের কয়েক মিনিট আগে এটা বের করে ভেজে নিলেই হয়ে যাবে।